ইনসিডেন্টালি প্রথম যে ব্যালটটা আমরা পেলাম সেই ব্যালটটা হচ্ছে এই ব্যালটটা।
এদিকে একটু ঘোরায় নি।
আপনি একটু দেখেন, যারা যিনি কোশ্চেন করছেন তাদের সবাইকে বলছি যে আপনি একটু ভোটটা দেখেন। আপনার ভোটটা দেখতে পাচ্ছেন যে উনি একজন প্রার্থীকে ভোট দিয়েছেন, নাম বললাম না, উনি দেওয়ার কথা ছিল ঠিক, বাট সাইন করেছেন, সাইনও করেছেন।
টিকও দিয়েছেন, সাইনও করেছেন।
এখন এখানে যখন
জি, যখন
যখন উনি আপত্তি যখন উনি আপত্তি দিলেন তখন আমরা বললাম এই ভোটটা আমরা আপত্তি ভোট হিসেবে রেখে দিলাম, এই বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত দিবে নিবে, আমরা প্রসিড করি।
কন্ট্রোভার্সি।
বাট উনি এমন একটা সিচুয়েশন তৈরি করলেন যে এইটা সিদ্ধান্ত না নিয়ে এটা প্রসিড করা যাবে না। তারপরে এটা নির্বাচন কমিশনের কাছে গেল এবং অ্যাকর্ডিংলি নির্বাচন আপনারা দেখতে বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমি আমরা কোনো ওপিনিয়ন দিচ্ছি না, বাট আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি ব্যালট পেপারে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি আসলে কাকে মিন করেছেন, কাকে ভোট দিয়েছেন, কোনো অস্পষ্টতা আদৌ আছে কিনা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো স্বাক্ষর থাকাতে আমরা এটা বাতিল করবো, নির্বাচন কমিশন বাতিল করবে।
তারপরেও নির্বাচন কমিশনকে যখন রেফার করলাম তারা রুলিং দিলেন, ঠিক আছে এই ভোটটা আমরা বাতিল করলাম। এইটুকুই আমরা বলবো, আর আমরা কিছু বলতে চাই না। এটা আপনাদের জাজমেন্ট, আপনারা বিচার করবেন। আজকে যে ব্যালট পেপারটা আমি নিয়ে আসলাম এটা কিন্তু স্বচ্ছতার স্বার্থে, কারণ আমরা দেখলাম যে নির্বাচন কমিশনকে বিভিন্নভাবে ডিফেম করা হচ্ছে, বাট আমরা প্রথম থেকে যারা আমাদের সাথে প্রথম থেকে ছিলেন আমরা প্রত্যেকটা তথ্য দেওয়ার চেষ্টা করেছি এবং যখন যেটা এসছে আপনাদের সাথে শেয়ার করেছি। যেমন আমি একটু আগে ইন্টিমিডেশনের কথা জিজ্ঞেস করলেন, কীরকম দেখেন কোনো কোনো প্রার্থী আমাকে, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমাকে রাতের বেলা ফোন করে বলেছে আপনি ই ভোটের প্রার্থীদের নাম কেন দিবেন না। বাট আপনারাও জানেন যে আপনি যে এটা একটা একটা সেক্রেট, আমাদের সেই পবিত্র দায়িত্ব যে আপনি রিকোয়েস্ট করেছেন আপনার আইডেন্টিটিটাকে রাখা, বাট আমাদেরকে ইন্টিমিডেট করা হচ্ছে, আমাদের রিটার্নিং অফিসারকে ফোন করা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে আপনি আমাদের লিস্টটা দেন, কারা কারা এই ভোট দিচ্ছে, আপনি আমাদের এই তথ্য দেন। বাট আমাদের তো যেটা আমাদের নিজের নিজেদের একটা কন্ডাক্ট আছে, আমরা প্রত্যেকেই স্বচ্ছতার স্বার্থে যতটুকু তথ্য দেওয়া দরকার প্রার্থীদেরকে দিয়েছি এবং প্রত্যেকটা প্রার্থী, আজকে যে প্রার্থী অভিযোগ করেছে উনি সবচেয়ে বেশি অ্যাক্সেস ছিল আমাদের কাছে। বাট আজকে আমরা দেখলাম, আপনারাই বললেন, আপনাদের মাধ্যমে জানতে পারলাম, কোনো তথ্য আমরা গোপন করি না। বাট আজকে যে প্রথম যে আমরা মানে সত্যি বলতে গেলে আমি আমরা ভারাক্রান্ত, কারণ আজকে যে প্রথম যে ঘটনাটা ঘটলো এবং আমরা বারবার বলেছি যে আমরা প্রসিড করি, বাট এমন একটা বিষয় যে আমাদেরকে প্রসিড করতেই দেওয়া হচ্ছিল না। হ্যাঁ, তো যাই হোক, আমাদের কারো আমরা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি একটা, হ্যাঁ আমাদের, এবং আমরা কোনো প্রেশার ফিল করি নাই।
মানে একদম ফেয়ার এন্ড হ্যান্ডসাম।
আমরা আমাদের দিক থেকে বলতে পারি স্বচ্ছ একটা নির্বাচন আমরা উপহার দেওয়ার চেষ্টা করেছি।